আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, সাধারণত আপনারা আপনাদের প্রাইভেট সমস্যার কথা অনেকের সাথে শেয়ার করে থাকেন। অনেক বিশেষজ্ঞ ডাক্তার থেকে শুরু করে একদম গ্রাম্য পর্যায়ের কবিরাজদের সাথেও আপনারা আপনাদের প্রাইভেট সমস্যা নিয়ে আলোচনা করেন। তো বন্ধুরা, যেনারা বিশেষজ্ঞ এই বিষয়ে, চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ, ওনারা তো আপনার অনেক বিষয় জিজ্ঞাসা করেন। তো এই গ্রাম্য যারা গ্রাম থেকে চিকিৎসা ব্যক্তি থেকে ব্যক্তিরা শিখেছেন, তো আপনার পুরো বডি স্ট্রাকচারের বিষয় কি তারা জিজ্ঞাসা করেছে? তো বন্ধুরা, অনেক সময় আপনি আপনার উত্থানজনিত সমস্যার কথা বলছেন, অনেক সময় আপনার দ্রুত বীর্যপাতের কথা বলছেন। তো আপনাকে সরাসরি বলছে, জি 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 বুঝেছি, আপনি শুধু এই ঔষধটা খান, আমার এই ভেষজটি খান, অমুক মেডিসিনটি সেবন করেন, আমি একটি ঔষধ পাঠিয়ে দিচ্ছি, ধরুন পঞ্চভূত, আলকুশি, এটা সেটা বিভিন্ন কথা আপনাকে বলছে। তো আপনার শারীরিক আরও কি কি সমস্যা রয়েছে একটি কথাও জিজ্ঞাসা করেনি। তো বন্ধুরা, তাহলে আপনার শারীরিক অবস্থা সে না জেনেই আপনাকে কি চিকিৎসা সে দিচ্ছে? তো বন্ধুরা, এমনই একটি সমস্যা হচ্ছে যে পৌরুষ শক্তি বা পুরুষত্ব কমে যায় অনেকগুলো কারণে। এর অন্যতম একটি কারণ হচ্ছে পাকস্থলীর দুর্বলতা বা পরি পরিপাক ক্রিয়ার দুর্বলতা। তো বন্ধুরা, সাধারণত আমাদের এই পরিপাক ক্রিয়ার দুর্বলতার কারণেও আমাদের এই প্রাইভেট সমস্যাগুলো দেখা দেয়। তো যিনি আপনার চিকিৎসা দিচ্ছেন, তিনি কি আপনাকে এই কথাটা জিজ্ঞাসা করেছেন যে আপনার মুখে পর্যাপ্ত রুচি আছে কিনা, প্রস্রাব পায়খানা ক্লিয়ার হয় কিনা? কোনো কিছু জিজ্ঞাসা না করেই সরাসরি ঔষধ দিচ্ছে, আপনিও সেবন করছেন। তো বন্ধুরা, এই আজকের এই ভিডিওটি তাদের জন্য যাদের পরিপাক ক্রিয়ার দুর্বলতা রয়েছে, আর এই দুর্বলতার কারণেই মূলত আপনি এই সেক্সের রুগী, আপনার প্রাইভেট সমস্যা দেখা দিয়েছে। তো বন্ধুরা, আমরা যে খাবারগুলো খাই, এই খাবারগুলো আমাদের পাকস্থলীতে পৌঁছে এটিকে হজম করে। যখন এটি ভালোভাবে হজম হয় তখন রক্ত উৎপাদন হয়, আর মূলত এই রক্ত থেকেই বীর্য উৎপাদন হয়। যদি আপনার ভালো পরিপাক না হয়, আপনার পাকস্থলীর দুর্বলতার কারণে আপনার খাদ্য হজম হচ্ছে না, হজম না হওয়ার ফলে রক্ত ভালোভাবে উৎপাদন হচ্ছে না, এর ফলে বীর্য উৎপাদন হচ্ছে না, আর এর কারণেই আপনি যৌনরোগী, আপনার অন্য কোনো সমস্যা নেই। আমি কিন্তু বন্ধুরা একটি পার্ট নিয়ে আলোচনা করছি শুধু পরিপাক সম্পর্কে। তো বন্ধুরা, আপনি চিকিৎসা নিচ্ছেন আপনার এই প্রাইভেট সমস্যার জন্য, তো এই প্রাইভেট সমস্যার সমাধানে আপনাকে প্রথমেই আপনার পরিপাক ক্রিয়ার পরিপাক ক্রিয়াকে শক্তিশালী করতে হবে। তো বন্ধুরা, তো যাদের এই পরিপাক ক্রিয়ার দুর্বলতার কারণে পৌরুষত্ব হ্রাস পেয়েছে, তো আমি তাদেরকে কিছু ভেষজ বলে দেওয়ার পূর্বে আপনি কিভাবে আপনার পরিপাক ক্রিয়াকে শক্তিশালী করবেন। তো বন্ধুরা, অনেক পুষ্টিকর খাবার খেলেই হবে না, আপনার পরিপাক ক্রিয়াকে অনেক শক্তিশালী ও মজবুত করতে হবে। এজন্য আপনাকে প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। আপনার পায়খানা যদি শক্ত হয়, কোষ্ঠকাঠিন্যজনিত সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে আপনাকে ইসবগুলের ভুসির সাথে তোকমাদানা, তালমাখানা এগুলো ভিজিয়ে রেগুলার খেয়ে আপনাকে কোষ্ঠকে আগে পরিষ্কার করে নিন। আপনার যদি আইবিএস থেকে থাকে, পুরাতন আমাশা, সেক্ষেত্রে আপনি পুরাতন আমাশার দিকে লক্ষ্য করুন যে এটাকে আপনি কিভাবে সারিয়ে তুলবেন। তো এইগুলো সারিয়ে তোলার পরে মূলত আপনি যদি চিকিৎসা নেন, সেক্ষেত্রে আপনার এই যৌন দুর্বলতা দূর হবে, আপনি একজন বলিষ্ঠ পুরুষ, কান্তিমান পুরুষ হিসেবে নিজেকে প্রমাণিত করতে পারবেন। তো বন্ধুরা, আপনার এই যৌন দুর্বলতা দূরীকরণে অবশ্যই আপনার পেটের যত্ন নিন, যে আপনার পেটকে আপনি আপনার পরিপাক ক্রিয়াকে শক্তিশালী করে তুলুন। আর এই শক্তিশালীকরণে আমি কয়েকটি ভেষজের কথা বললাম। এর পাশাপাশি যদি আপনি এই ভেষজগুলো সেবন করেন, আমি বিভিন্ন সময় অনেকগুলো ভেষজের কথা বলেছি, তো আপনার এই পরিপাক ক্রিয়াকে শক্তিশালী করার পরে আপনি মাত্র চারটি ভেষজ নিয়মিত সেবন করুন। একটি হচ্ছে তেঁতুল বীজের পাউডার, শিমুল মূলের পাউডার, অশ্বগন্ধার পাউডার, শতমূলের পাউডার, সাথে অল্প পরিমাণ মকরধ্বজ ব্যবহার করতে পারেন। এই চারটিকে সমপরিমাণ, যে চারটি বললাম, চারটি পাউডার সমপরিমাণ যদি একশো গ্রাম একশো গ্রাম পরিমাণ সংগ্রহ করেন চারশো গ্রাম হবে। এর সাথে এক তোলা পরিমাণ মকরধ্বজ মকরধ্বজ মিশিয়ে আপনি এটি গরম দুধের সাথেও সেবন করতে পারেন, বা দু চা চামচ পরিমাণ রাত্রি ভিজিয়ে রেখে সকালে পানি সেবন করে করতে পারেন। এভাবে সেবন করলে আপনি খুব দ্রুত সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, আপনার পরিপাক ক্রিয়ার দিকে লক্ষ্য না করে আপনি হাজারো ভেষজ সেবন করলেও আপনি দু পয়সারও উপকার লাভ করবেন না, আপনি কখনোই উপকৃত হবেন না। তো এই জন্য বন্ধুরা, আপনি নিজে সচেতন হন। যিনি আপনাকে চিকিৎসা দিচ্ছেন, আপনার শারীরিক যাবতীয় অবস্থায় কি কি সে জিজ্ঞাসা করে চিকিৎসা দিচ্ছে, নাকি আপনার শারীরিক সব অবস্থা জিজ্ঞাসা না করেই পঞ্চভূত ধরিয়ে দিচ্ছে, আলকুশি ধরিয়ে দিচ্ছে, হাজারো ভেষজ ধরিয়ে দিচ্ছে? আপনি পৃথিবীর সবগুলো ভেষজ একত্রে খেলেও, একত্রে সেবন করলেও আপনি উপকৃত হবেন না। এই জন্য বন্ধুরা, আপনার পরিপাক ক্রিয়ার ব্যাপারে সচেতন হন, এরপরে আপনি আপনার এই সেক্সুয়াল ট্রিটমেন্ট করান। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।